আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো ঈদ মোবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা। তো গতকালকে বাংলাদেশে ঈদ উল ফিতর অনুষ্ঠিত হয় এবং দেখেন মানে আমাদের আম জনতার একটা দল আছে আর কি। তো সেখানে গতকালকে দেখতেছিলাম যে তারিক, আমাদের প্রিয় তারেক, সে হঠাৎ করে এই জিনিসটা রেজ করছে আর কি। তো তো দেখেন আসিফ মাহমুদ উনি উপদেষ্টা এখনো আছেন, উনি চাকরি ছাড়েন নাই আর কি। তো উনি ওনাকে আমরা দেখতেছিলাম যে নামাজের যে কাতারটা, সে মানে ঠিক ইমাম সাহেবের পিছে পিছে দাঁড়িয়েছেন আর কি। তো এইটা ভাই একটু দৃষ্টিকটু লাগছে আর কি। আম জনতা যারা আছি আমরা আমরা খেয়াল করেছি জিনিসটা। এবং এটা কেন দাঁড়ালেন, এটা কি মানে ডেপুটি ইমাম সাহেব আপনি, মানে তারেক গতকালকে এটা নিয়ে একটা ভিডিও বানাচ্ছিল আর কি। তো ওটা আমারও আমার কাছে জিনিসটা ভালো লাগেনি। হ্যাঁ, তো এইটা কেন এটা ভালো লাগেনি? হ্যাঁ, এটা আমার মনে হয় যে এগুলিতে কি মানে লাইমলাইটে আসা যায়, মানে আমি NCP র যারা নেতা কর্মী আছে তাদেরকে প্রশ্ন করতে চাই আর কি। তো দেখেন এখানে আসিফ মাহমুদের আরো একটা যে ঘটনা আছে সেটা একটু আমি আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে যে আমরা জানি যে ঢাকা উত্তর সিটির প্রশাসক হয়েছেন এজাজ সাহেব আর কি। হ্যাঁ, তো এইটা নিয়ে মানে আমরা যেটা দেখেছি যে এটা প্রশাসক হয়েছেন কিন্তু ফেব্রুয়ারিতে, এবং এটা বারোই ফেব্রুয়ারি যুগান্তর এরকম একটা নিউজ আসছে যে ঢাকা উত্তর সিটির প্রশাসক হলেন এজাজ। তো এটা খুব ভালো কথা, কিন্তু এটাতে একটু বিতর্ক আছে, কারণ এইটা মানব জমিনও এখানে আরো একটা নিউজ করেছিলেন সেই এক এক পহেলা এপ্রিল এপ্রিল তো পহেলা এপ্রিল মানব জমিনও এরকম একটা খবর দিয়েছিল যে উত্তর সিটির প্রশাসক নিয়োগ নিয়ে দ্বন্দ্ব। তো সাত ফেব্রুয়ারিতে এরকম একটা খবর আসে যে ঢাকার, আমি একটু পড়ি আর কি, ছোট করে পড়ি, ঢাকার উত্তর সিটি কর্পোরেশন প্রশাসক নিয়োগ নিয়ে চলছে ত্রিমুখী দ্বন্দ্ব। স্থানীয় সরকার প্রশা মন্ত্রণালয়ের উপদেষ্টা মানে হচ্ছে যে আসিফ মাহমুদ, সচিব এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের নিয়োগের বিষয়টি নিয়ে অনেকটা মুখোমুখি অবস্থান। নিয়োগ সংক্রান্ত মন্ত্রণালয়ের দায়িত্ব প্রাপ্ত উপদেষ্টার সুপারিশের চিঠিটি বর্তমানে জনপ্রশাসন মন্ত্রণালয়ে রয়েছে। এটি এখন পর্যন্ত নথিভুক্ত হয়নি। নিয়োগের বিষয়টি নথিভুক্ত হবে কিনা সেটা নিয়েও সংশয় প্রকাশ করেছেন একাধিক কর্মকর্তা। একটি বেসরকারি প্রতিষ্ঠান এনজিওর প্রধান মোহাম্মদ এজাজকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে দুই বছরের জন্য নিয়োগ দেওয়ার বিষয়ে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টার পাঠানো একটি সুপারিশকে ঘিরে এই বিতর্কের সৃষ্টি হয়। তো এইটা মানে আমরা বুঝতে পারলাম আর কি। সম্প্রতি স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার পাঠানো সুপারিশের একটি চিঠি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশের পর থেকেই নিয়োগ প্রক্রিয়া নিয়ে প্রশ্ন উঠেছে। তো দেখেন এইটা কিন্তু উনি সফলতার সাথে ইমপ্লিমেন্ট করে ফেলছেন, মানে ওনার নিয়োগপ্রাপ্ত লোক কিন্তু উত্তর সিটি কর্পোরেশনের। আমরা একটু আসিফ মাহমুদের ফেসবুক পেজের মধ্যে ঢুকি আর কি। হ্যাঁ, টু মিলিয়ন ফলোয়ার্স ভাই, ওই যে কাফি সাহেবের মতো যদি আপনি ভিডিও টিডিও আপ করা শুরু করেন না, তাহলে ওই কাফি সাহেব কিন্তু মাসে ফেব্রুয়ারি মাসে প্রায় বত্রিশ লক্ষ টাকা আর্ন করছে, মানে ভিডিও আপ করে আর কি। তো এটাও খারাপ না আর কি। হ্যাঁ, আপনাদের ফিচারে আপনাদের টাকা পয়সার কমতি হবে না এটা আশা করি। তো দেখেন এখানে আমার একটা একটা করে দেখাই আপনাদেরকে। তো এখানে এক নজরে ঈদ উৎসব, মানে দুই হাজার পঁচিশের একটা ঈদ উৎসব র্যালি হয়, এইটা আমরা দেখছি এরকম একটা র্যালি হচ্ছে। আমি আরেকটু দেখি যে এখানে দেখেন যে সোনার রোদ্দুর মাখা ভোর, নামাজ শেষে হাসির জোয়ার, মিষ্টি, এই যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার স্ট্যাটাস, মিষ্টি মুখে সবাই বলে ঈদ মোবারক প্রাণের তলে, সেমায় পায়েস ফিরনি থাকে, মিষ্টির হাঁড়ি গন্ধ মাখে, প্রিয়জনের ভালোবাসায় ঈদ কাটে আনন্দ ছায়ায়। তো ভাই এইটা যেমন আসিফ মাহমুদকে এখানে দেখা যাচ্ছে, হ্যাঁ, তো এইটা একটা কি করলেন আমি বুঝি নাই আসলে। বাংলাদেশের এখানে একটা বিশাল র্যালি আয়োজন করা হয়েছে এবং ঠিক সংসদ ভবনের ওই জায়গাটাতে। তো এই মানুষগুলো কারা, স্বেচ্ছায় কি গেছে নাকি না এটা NCP র লোকের মানে লোকজন, এটা আমি বুঝি নাই। এবং দেখেন এখানে reviving the royal past of this land, এখানে বলা হচ্ছিল কি যে, যেমন এই ছবিটা একটু দেখি, হ্যাঁ এই ছবিটা, এখানে ওই ঘোড়া, তারপরে এই সমাবেশের মধ্যে এগুলো আমরা দেখছি, একটা বিশাল ট্যাঙ্কের মতো এটা তা এই র্যালিকে পাহারা দিতে দেখছি। তো খুব ভালো জিনিস। এবং এইটা শুধু এক উত্তর সিটি কর্পোরেশনের ওই আগারগাঁওয়ের মধ্যে ঘোরাঘুরি করলো কেন, এটাও একটা অবাক করার বিষয়। এটা তো এখন আহ ইশরাক সাহেবের ওই মানে দক্ষিণের উনি মেয়র হিসেবে উনি তো এখনো দায়িত্ব নেয়নি, শপথ নেয় নাই, বা দলীয়ভাবেও এটা ডিসিশন হয়নি যে উনি শপথ নেবে কিনা। তাহলে এটা গোটা ঢাকা শহরেই ঘুরতো, আমাদের এলাকাতেও আসলে আমরাও একটু মিছিলে যাইতাম আর কি। শুধু আগারগাঁওয়ের মধ্যে থেকে গেল কেন? আহ সাকিব খানের আমন্ত্রণও ছিল, মানে উনি জানে যে সাকিব খানের দুই দুইটা সিনেমা এখানে রিলিজ হবে, তো এইটার সবাই মানে সাকিবিয়ান যারা আছে তারা আগ্রহ নিয়ে দেখবে আর কি। তো ঈদ আনন্দ মিছিলে সবাই আমন্ত্রিত, আসুন একসাথে ঈদ যাপন করি আমাদের ঈদ। তো অ্যাডমিন এটা পোস্ট দিয়েছে এবং সাকিব খানের এই ছবিটা, মানে ভিডিওটা হয়তো সাকিব খান অন্য জায়গাতে দিয়েছে, I am not sure, but এখানে আমন্ত্রণ জানা জানানো হচ্ছে যে মানে সবাই মিলে আমরা ঈদ করি বা র্যালির মধ্যেও আসার ব্যাপারগুলি আর কি। তো এই র্যালিটা দেখলাম আর কি। হ্যাঁ, এখানে পুতুল ছিল, এখানে পুতুল মানে সেই আহ আলাদিন ছিল, এবং একটা জায়গাতে গাধার পিঠে আহ মানে হোজ্জাকে দেখানো হয়েছে। তো হোজ্জার চেহারাটাও আবার আমাদের জামাতের আমিরের মতো লাগতেছিল। তো এইগুলা কি করলেন আসলে বুঝে উঠতে পারি না আর কি এখন। এবং ওখানে একটা সনাতন ধর্মের একটা ফ্যামিলিকে মানে কোন একটা চ্যানেল দেখাচ্ছিল আর কি, এবং তারাও এই সনাতন ধর্মের লোকেরাও এখানে ঈদ উদযাপন করতেছে, ঈদ মোবারক বলতেছে। সনাতন ধর্মের এই ফ্যামিলি বা ওনারা বলতেছে যে আরো গাড়িতে আরো লোকজন আছে, তো তার মানে গাড়িতে করে কেউ তাদের কেউ নিয়ে আসছে ওখানে, বা নিজেদের তাদের নিজস্ব গাড়ি টাড়িও থাকতে পারে। তো ধনী মানুষ হয়তো এই সনাতন ধর্মের লোকজনরা, তো তারাও ঈদ মোবারক ঈদ মোবারক করতেছে। তো এটা যদি ভারতের গদি মিডিয়া ময়ূখরঞ্জন ঘোষরা দেখতে পায় বা অমিত শাহ বা আর এস এস বা নরেন্দ্র মোদী, তাহলে তো বলবে যে ভারতের মানে যে সনাতন ধর্মের যারা এখানে বাংলাদেশে বসবাস করে তো তাদেরকে বন্দুক ধরে আপনাদের আপনারা নিয়ে আসছেন যে ঈদ মোবারক বলানোর জন্য। তো এইগুলা কেন করেন আপনারা? তো আসলে ঠান্ডা থাকবেন না আপনারা, বরং ওই ঈদ পূজা যখন হবে তখন হিন্দুদেরকে নিয়ে বড় বড় র্যালি করতে পারেন, এটাই আমরা দেখতে চাইবো। এবং দেখেন আসিফ মাহমুদ সাহেব কিন্তু এই সরকারের মধ্যে থেকে এই বিতর্কিত কাজগুলি করে যাচ্ছেন আর কি, এগুলো আমরা জনসাধারণ দেখতেছি। তো এটা আমি আমার ওপিনিয়নটা জানাই, সেটা হচ্ছে যে আমার কাছে এটা ভালো লাগেনি না ঈদের দিনে ওই সুলতানি আমলের সেই র্যালির কথা বলে আপনারা এই মানে পয়লা বৈশাখের স্টাইলে পুতুল নিয়ে আসবেন, এটা কিন্তু ঈদের দিনে আমাদের মুসলিম একটা সম্প্রদায়ের ধর্মীয় যে অনুষ্ঠান সেখানে কিন্তু এটা ভালোভাবে দেখিনি না ভালো লাগছে আপনাদের। আপনার আসিফ সাহেবের আপনার যে জায়নামাজ বিছিয়ে আহ ইমাম সাহেবের পিছনে দাঁড়িয়ে, একলা পিছনে দাঁড়িয়ে, এবং আপনার পিছনে অন্যান্য আহ মানে জামাতে যারা অংশ নিয়েছিলেন সাধারণ মুসল্লিরা তারা দাঁড়িয়েছে, এটা কোনোভাবেই মানে এটা দৃষ্টিকটু লেগেছে আমাদের কাছে। তো এগুলি কোন কার বুদ্ধিতে আপনি করতেছেন আসিফ মাহমুদ সাহেব, এটা আপনাকে উদ্দেশ্য করে বলতেছি। এবং এখানে সনাতন ধর্মের লোকদেরকে বা এই র্যালির মধ্যে আনলেন কেন, বা এখানে এই র্যালিটা করতে আপনাদের কত কি আর্থিক খরচ হয়েছে, বা এখানে আমরা দেখছি যে মানে দক্ষিণ সিটি কর্পোরেশনে যারা নাকি ওল্ড ঢাকা, ওল্ড ঢাকার মানুষজনদেরকে এখানে দেখছি, তার মানে কি এটা যে পুরোনো ঢাকার মানুষজন যারা আছে তাদেরকে আপনারা উঠিয়ে নিয়ে আসছেন? তো এইগুলো আসলে নানা রকম অস্বস্তিকর অবস্থার মধ্যে আমরা পড়ে যাই। এবং বিশেষ করে ঈদের একটা অনুষ্ঠানে, মুসলিম সম্প্রদায়ের অনুষ্ঠানে এখানে পুতুলের র্যালি, এটা ভালো লাগেনি। এটা করেন পয়লা বৈশাখে করেন, হ্যাঁ পয়লা বৈশাখে পুতুল নাচ নাচান, ওখানে আলাদিন দেখান, হজ্জা দেখান, তো এগুলি ঠিক আছে, বাট ঈদের দিন না। এখানে মানে র্যালি একটা মিছিল হওয়ারও কোনো দরকার ছিল না। এবং এক্সট্রিম লেভেল লেভেলের মানে হিটের মধ্যে মানুষজন এখানে গরমের মধ্যে ওখানে হাঁটতেছে, এটা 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 শোভনীয় না। তো আসিফ সাহেব, আপনার বিবেক বুদ্ধি জাগ্রত হোক, NCP লিডারদের সবার বিবেক বুদ্ধি জাগ্রত হোক, এটাই আশা করি। এবং এগুলি আসলে করে আপনারা নিজেদেরকে নিজেদের পজিশন ছোট করেন না। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন, এবং আমার ফেসবুক পেজে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো খুব তাড়াতাড়ি আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো, ততক্ষণ পর্যন্ত ঈদ মোবারক, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।